My beloved Simba going for কোরবানি, আল্লাহর নামে কোরবানি।
বাঁশের লগে বান্ধিলেই তো।
আলহামদুলিল্লাহ। সিম্বা দেখেন কত সুন্দর শুয়ে আছে, আল্লাহ। দেখেন। আস্তে। ধরো না কেন? আরে ছেড়ে দিছো, গরু ছেড়ে দিল হয়। তোমার কি বোকা নাকি? গরু ছেড়ে দিছো, রশি ছেড়ে দিলে ছাগলের ছাগলগুলা। এই যাও, নিয়ে যাও ছাগল, ওর থেকে ছাগলগুলা আইছে। আর রশি ধরো ঠিক করে ছাগলগুলা, এই রশিগুলো ধরো না, ছাগলগুলা, সব ছাগলগুলা এক লগে, চার ছাগল পাঁচ ছাগল গেছে এক লগে। মানে বিরক্তিকর, মানুষ মারতে নিছিল এখন, রশি দিছে ছাইরা, ছাগলের ছাগল। আর দেখেন এই ছাগল কসাইগুলা কি করতেছে, কি কষ্ট দিতেছে একটা ছোট গরুকে। রিক্সাওয়ালা, মুদি দোকানওয়ালা, ভ্যানওয়ালা, এরা সবাই কসাই হয়ে যায় আজকে। আর এই অবস্থা, এই যে গরুটা একটু আগে দেখছেন, দিছিল আমাদেরকে মেরে, ছেড়ে দিছে, পুরো গরু ছেড়ে দিছে। আর এখন কোরবানি দিতেছে, কোনো মতো ফালাইছে এতক্ষণে। এখনো গরুটা জবা করতে পারে নাই। দেখেন ওদের অবস্থা, অলমোস্ট আধা ঘন্টা হয়ে গেছে, এই ছোট গরুটা নিয়ে এরা এরকমই করতেছে।